আমার নবী রহমাতুল লিল আলামিন পয়গম্বর খানায়ে কাবার সামনে আল্লাহর কালাম খুলি খুলি তেলাওয়াত করতেছে। নবীজির জবানের পবিত্র তেলাওয়াত কত মধুর, কত মজা। আল্লাহর রসুল যখন কোরআন তেলাওয়াত করে, আমিও আপনি যখন কোরআন তেলাওয়াত করো, নবীজি বলেন, তোমরা যদি কারো আল্লাহর সাথে কথা বলতে চাও, কেহ কোরআন তেলাওয়াত করতে থাকো। কোরআন তেলাওয়াত করা মানে আল্লাহর সাথে কথা বলা, আল্লাহর সাথে কথাবার্তা বলা, কোরআন তেলাওয়াত করা। রাহমাতুল লিল আলামিনের পবিত্র জবান দিয়ে আমার নবীজি কোরআন কারীমের তেলাওয়াত করতেছে। দীর্ঘক্ষণ পর্যন্ত আল্লাহর নবী কোরআনের তেলাওয়াত করার পর নবীজি কোরআনুল কারীমের তেলাওয়াত বন্ধ করে পিছন দিকে তাকায়া দেখলেন, নবীজির পিছনে লম্বা কালো একটা লোক দাঁড়ানো আছে, মস্ত বড় একজন লোক দাঁড়ানো আছে। নবীজি তার চেহারার দিকে তাকায় তাকায় দেখতেছেন, তার চোখ দিয়া পানি টপ টপ করে দুনিয়ার জমিনে পড়া আরম্ভ করে দিয়েছে। রাহমাতুল্লিল আলামিন বলে, ও ভাই, কেন এখানে কান্না করো, কারণটা কি? আমার কথায় তুমি কোনো কষ্ট পেয়েছো কিনা? আমার কোনো সাহাবী তোমাকে কোনো কষ্ট দিয়েছে কিনা? কেন তুমি আমার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছো, কারণটা কি? তোমার কিসের অভাব, তোমার কিসের দুঃখ, তুমি বলো। আমি রসুল কারো চোখ থেকে পানি আসবে সেটা সহ্য করতে পারি না। আমি রসুল কাউকে দুঃখ দেওয়ার জন্য দুনিয়াতে আসি নাই। বলো, তোমার কি প্রয়োজন, তুমি বলো, তুমি আমার কাছে বলো, আমি নবীজি তোমার চাওয়া পাওয়া মিটিয়ে দেওয়ার চেষ্টা করব। ওই লম্বা জাদুঘর দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু কান্না করতেছে, দাড়িগুলো ভিজায় ফেলছে, মুখটা ভাসায় ফেলছে। নবীজি বলে, তুমি কাঁদো কেন, কারণটা কি? আমি রহমাতুল্লিল আলামিন, বলো, বলো, তুমি আমার কাছে বলো, আমি নবীজি তোমার চাওয়া পাওয়া পুরা করার চেষ্টা করব। বলো। রাহমাতুল্লিল আলামিন বলার পর লম্বা জাদুঘর শুধু কান্না করে চোখের পানি ফেলে ফেলে বলে, ওগো রহমাতুল্লিল আলামিন, না, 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 পয়গম্বর, আপনি আমারে কোনো কষ্ট দেন না, আপনার কোনো সাহাবীও কষ্ট দেয় না এগো নবীজি, তাহলে কেন এখানে কান্না করো? কিসের অভাব, কিসের দুঃখ তোমার? বলে, আমার মনে কোনো দুঃখ নাই, আমার কোনো কিছুর অভাব নাই। ও রহমাতুল্লিল আলামিন, নবী আমার, হয়তো আমার নাম আপনি শুনছেন, আমাকে কোনোদিন দেখেন নাই। নবীজি, আপনার নামও শুনেছি, আপনার কাছে আমি কোনোদিন আসি।